আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে ধোয়া বাজি তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এই বাজি তৈরি করতে আমাদের সর্বপ্রথম একটি মোমবাতি ও মেজের বারুজ লাগবে। আমরা মেজের কাঠি থেকে বারুজগুলো আলাদা করে নেব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের মেজের কাঠি থেকে বারুজ আলাদা করা শেষ। এবার আমরা এই বারুজগুলো একটি খাপে সুন্দরভাবে রেখে দেব। এরপর আমাদের এই মোমবাতিটি সুন্দরভাবে এরকম বারুজের মতন গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা, এই মোমবাতিটি সুন্দরভাবে আমরা গুঁড়ো করে নেব। এবার সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, এই মোমবাতিটি আমাদের গুঁড়ো করা শেষ। এবার আমরা এই মোমবাতি গুঁড়োটুক একটি খাপে সুন্দরভাবে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা। এবার বন্ধুরা, এই বারুজ আর এই যে মোমবাতির গুঁড়ো সুন্দরভাবে একসাথে মিশিয়ে নেব। মিশানোর হয়ে গেলে আমরা এই বারুজ আর এই মোমবাতির গুঁড়ো একটি খাপে সুন্দরভাবে রেখে দেবো। এরপর বন্ধুরা, একটি শক্ত কাগজ নিয়ে আমরা বাজির শেপ তৈরি করব। মোড়ায়ে সুন্দরভাবে গামাটা দিয়ে জোড়া লাগাই দেব। এই দেখুন বন্ধুরা, আমি গামাটা দিয়ে সুন্দরভাবে জোড়া লাগাই নিলাম। নেওয়ার পর আমাদের এবার একটি পলতে তৈরি করতে হবে। তো আমি চার কোনা আকারে একটি কাগজ কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই কাগজের পর আমরা বারুজ দেবো, দিয়ে এই কাগজটি সুন্দরভাবে মুড়ায়ে নেব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। এই পলতেটি আমাদের এই বাজির শেপে সুন্দরভাবে সেট করে নেব বন্ধুরা। এই দেখুন, আমি যেভাবে সেট করছি আপনারাও ওইভাবে করবেন। আমার সেট করা হয়ে গেছে। এবার এই যে বারুজ আর মোমবাতির মিশ্রণ একসাথে এই বাজির শেপের ভিতর আমরা ঢুকিয়ে নেব। এরপর এই কাগজটি মুড়ায় সুন্দরভাবে এর মুখটি আটকে দেবো। তারপর কসটেপের সাহায্যে মুখটি আরও সুন্দরভাবে আটকে নেব আমরা। এই দেখুন বন্ধুরা, আমার বাজি বানানো শেষ।
তো বন্ধুরা, আমাদের বাজি বানানো শেষ। এই দেখুন, এই বাজিটি এবার আমরা ফুটাবো।
তো বন্ধুরা দেখেছেন কি সুন্দর ধোঁয়াচ্ছে। এই দেখেন বন্ধুরা, এখনো ধোঁয়াচ্ছে, কি ধোঁয়ানো ধোঁয়াচ্ছে।
তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এখনো ধোঁয়াচ্ছে বন্ধুরা, দেখেছেন? গরম হয়ে যাচ্ছে এই কারণে। কি ধোঁয়ানো ধোঁয়াচ্ছে দেখেছেন বন্ধুরা, অসাধারণ।